বন্ধুরা, কেউ যতই অনুরোধ করুক না কেন, ফেব্রুয়ারি মাসে তোমার ঘরের এই তিনটি জিনিস কাউকে দিও না, নাহলে তোমার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে এবং দারিদ্র্য বিরাজ করবে। যদি তুমি এই মাসে তোমার ঘরের তিনটি জিনিস কাউকে দাও, তাহলে বুঝতে হবে যে দেবী লক্ষ্মী রাগ করে তোমার ঘর ছেড়ে চলে যাবেন, কারণ এই ফেব্রুয়ারি মাস দেবী লক্ষ্মী স্বয়ং তোমার ঘরে আসবেন এবং তোমাকে সমৃদ্ধ করবেন। আর যদি তুমি তোমার ঘরে পড়ে থাকা কিছু জিনিস কোনো প্রতিবেশী, আত্মীয়স্বজন বা অভাবী কাউকে দাও, তাহলে বুঝতে হবে তুমি সেই ব্যক্তিকে দেবী লক্ষ্মীকে দান করছ। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এটি নক্ষত্রের মাস এবং এই মাসে তোমার ভাগ্যের দরজাও খুলে যাচ্ছে। যদি তুমি এই ভুলগুলো করো, তাহলে তোমার জীবন কষ্টে ভরে যাবে এবং এই কষ্টগুলো কখনো শেষ হবে না, কারণ ঈশ্বর নিজেই তোমার বাড়িতে আসছেন। যদি তুমি এখানে কিছু ভুল করো, তাহলে তোমার জীবন কিভাবে বদলে যাবে, তোমার জীবনে কিভাবে সম্পদ আসবে। সেই কারণেই আজকের ভিডিওতে আমরা তোমাকে বলবো যে ফেব্রুয়ারিতে কোন জিনিসগুলো কাউকে দেওয়া উচিত নয়। এই জিনিসগুলি দেবী লক্ষ্মী, আপনার ঘরের শনি, আপনার ঘরের শান্তি ও সুখ এবং আপনার ভাগ্যের সাথে সম্পর্কিত। আর যদি আপনি এই জিনিসগুলি অন্য কাউকে দেন, তাহলে বুঝবেন যে আপনি আপনার ভাগ্য ত্যাগ করছেন। যদি আপনি আপনার ঘরের লক্ষ্মী অন্য কাউকে দান করেন, তাহলে একজন জ্ঞানী ব্যক্তির জন্য কেবল একটি ইঙ্গিতই যথেষ্ট, তাদের বেশি কিছু বলার দরকার নেই। আপনি যদি একজন জ্ঞানী ব্যক্তি হন, তাহলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং এই মাসটিকে সত্যিই চমৎকার করে তুলবেন। যদি আপনি জ্ঞানী না হন, তাহলে আপনি ভিডিওটি এড়িয়ে যাবেন এবং আপনার জীবন এবং এই মাসটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবেন। তো বন্ধুরা, এখন এটা আপনার ব্যাপার। 10 মিনিট সময় নিন এবং আপনার জীবনকে স্বর্গের চেয়েও সুন্দর করে তুলুন। এই মাসে নক্ষত্ররা বড় বড় সংকেত দিয়েছে এবং দেবী লক্ষ্মী নিজেই বলেছেন যে আপনার জীবনের সমস্ত দুঃখ ও কষ্টের অবসান হতে চলেছে। বন্ধুরা, এই মাসে যদি আপনি কোনো ভুল করে থাকেন বা আপনার ঘরের কিছু জিনিসপত্র দান করেন, কারণ লোকেরা অজান্তেই তাদের বাড়ি থেকে জিনিসপত্র দান করে, তাহলে আপনার প্রতিবেশী আপনার বাড়িতে এসে বলবে, ভাই দয়া করে আমাকে এটি দিন, আমার এটি দরকার, আপনি সত্যিই খুব দয়ালু। আপনি বাড়িতে যাবেন, সেই জিনিসটি তুলে নেবেন এবং আপনার প্রতিবেশীকে দেবেন। কিন্তু আপনি এর পিছনের কষ্ট বুঝতে পারবেন না। আপনি এমনকি বুঝতেও পারবেন না যে আপনি আপনার প্রতিবেশীকে যে জিনিসটি দিয়েছিলেন, তাতে একসময় স্বয়ং দেবী লক্ষ্মী বাস করতেন এবং আপনার বাড়িতে যে সম্পদ প্রবাহিত হচ্ছিল তা এখন সেই প্রতিবেশীর কাছে চলে গেছে। বন্ধুরা, এরকম অনেক জিনিস আছে, আমি তোমাদের প্রত্যেকটি সম্পর্কে বলবো এবং আমি জানি যে যদি আমি তোমাদের এই জিনিসগুলি না বলতাম, তাহলে তোমরা এই মাসে তোমাদের প্রতিবেশী, আত্মীয়স্বজন অথবা অভাবী কাউকে এগুলো দিতে। তাই বন্ধুরা, আমি ঠিক সময়ে ভিডিওটি তৈরি করেছি, খুব বেশি সময় হয়নি। এখনই দেখুন এবং সতর্ক থাকুন, সাবধান থাকুন।
তবে তার আগে ভিডিওটি লাইক করুন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আন্তরিক শ্রদ্ধার সাথে নিচের মন্তব্য বিভাগে জয় বজরঙ্গবলী লিখতে ভুলো না। বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক কোন জিনিসটা তোমাদের দান করা উচিত নয়। বন্ধুরা, আমাদের প্রতিবেশীদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক রয়েছে। যখনই আমাদের কোনো কিছুর অভাব হয়, আমরা তাৎক্ষণিকভাবে তাদের কাছে তা চাই। যদি তাদের কোনো কিছুর অভাব হয়, তাহলে তারা তাৎক্ষণিকভাবে আমাদের দরজায় তা চাইতে আসে। এই ধরনের আদান প্রদান অবশ্যই আপনার এবং আপনার প্রতিবেশীদের মধ্যে ঘটছে। কিন্তু নিচের ভিডিওতে আমরা যে গভীর সত্যটি শেয়ার করতে যাচ্ছি তা মনোযোগ সহকারে শুনুন। কারণ আপনি যদি ফেব্রুয়ারিতে আপনার বাড়ির এই একটি জিনিস দান করেন, তাহলে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে আপনাকে একের পর এক ঝামেলার মুখোমুখি হতে হবে। কারণ বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির কিছু জিনিস কখনো দান করা উচিত নয়, এবং যদি আপনি এই জিনিসটি দান করেন, তাহলে আপনার সারা জীবন আপনার বাড়িতে সমস্যা থাকবে, তাদের নয় বরং আপনার। কারণ এটি করার ফলে বাড়ির আশীর্বাদ, সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সম্পদ সেই জিনিসটির সাথে সেই ব্যক্তির বাড়িতেও যায়। দেখুন, আমরা সেই ব্যক্তিকে ঘৃণা করি না, কিন্তু অন্য কেউ কোনো কারণ ছাড়াই আপনার বাড়িতে আসে এবং আপনার সম্পদ তাদের সাথে নিয়ে যায়। এটি একটি বড় দুর্ভাগ্যের বিষয়। তাই এখন আমরা আপনাকে বলতে যাচ্ছি যে ফেব্রুয়ারি মাসে আপনার কখনই কাউকে কোন জিনিসগুলি দেওয়া উচিত নয়, এমনকি ভুল করেও। তোমাকে দিতেই হবে। প্রথমেই যে জিনিসটা মনে আসে তা হল রান্নাঘরের সাথে সম্পর্কিত জিনিস। কারণ বন্ধুরা, রান্নাঘরের সাথে সম্পর্কিত জিনিসগুলো সরাসরি ভাগ্যের সাথে সম্পর্কিত। রান্নাঘরে রাখা কিছু জিনিস অন্য কাউকে দেওয়া উচিত নয়, যেমন প্যান, চিমটা এবং রোলিং পিন। দেখুন, প্রয়োজনে আমরা যে কাউকে খাবারের জিনিসপত্র দিতে পারি, কিন্তু এই জিনিসগুলো সম্পর্কে সতর্ক থাকতে হবে। ফেব্রুয়ারি মাসে সন্ধ্যায় তোমার ঘর থেকে কাউকে লবণ দেওয়া উচিত নয়। আর আমরা ইতিমধ্যেই তোমাকে তিনটি জিনিস সম্পর্কে বলেছি, প্যান, চিমটা এবং রোলিং পিন। যদি তুমি এই জিনিসগুলো অন্য কাউকে দাও, বিশ্বাস করো, অন্নপূর্ণা তোমার উপর রেগে যান। এর সাথে সাথে দেবী লক্ষ্মীও ঘর থেকে চলে যান। তুমি রুটি বানাতে যা ব্যবহার করো তা না দেওয়ার চেষ্টা করা উচিত। কেউ তোমার মুখে নাক ঘষে তোমার কাছে অনুরোধ করুক অথবা যে কোনো ধরনের চাপ প্রয়োগ করুক। পরবর্তী জিনিসটি হল ঝাড়ু। বাস্তুশাস্ত্র অনুসারে দেবী লক্ষ্মী ঝাড়ুতে বাস করেন। ঝাড়ু কেবল ঘর থেকে দারিদ্র্য দূর করে না, বরং সুখ, সমৃদ্ধি এবং মঙ্গলও বয়ে আনে। তাই কাউকে ঝাড়ু দেওয়া উচিত নয়। ঝাড়ুর সাথে দেবী লক্ষ্মীও সেই ব্যক্তির বাড়িতে যান। কখনো কখনো কল্পনা করুন যে আপনার প্রতিবেশীরা সম্প্রতি বাড়ি ছেড়ে এসেছেন, তারা এখনও বাড়ি ফিরে আসেনি, তাই তারা আপনার বাড়িতে আসে। কিছুক্ষণের জন্য আমাদের ঝাড়ু দিন যাতে আমরা আমাদের ঘরটি কিছুটা পরিষ্কার করতে পারি। আপনি একজন প্রতিবেশীর ভ্রাতৃত্ব প্রদর্শন করছেন এবং আপনি যে কোনো সময় কোনো কারণ ছাড়াই তাদের ঝাড়ু দিচ্ছেন। এখন আপনার নির্দোষতা সাহায্য করার ইচ্ছায় নিহিত, কিন্তু আপনার বোকামি শাস্ত্র সম্পর্কে আপনার জ্ঞানের অভাবের মধ্যে নিহিত। কিন্তু আমরা আপনার জ্ঞান বৃদ্ধির জন্য কাজ করছি। তাই আপনার কখনো ভুল করেও আপনার বাড়ির ঝাড়ু অন্য কাউকে দেওয়া উচিত নয়। বলা হয় যে ঝাড়ু এমন জায়গায় রাখা উচিত যেখানে পাশ দিয়ে যাওয়া কেউ এটি দেখতে না পায়। ঝাড়ুতে পা রাখা উচিত নয়। ঝাড়ু সোফার নিচে কখনো রাখবেন না। জীবনে এই বিষয়গুলো মেনে চলতে হবে। এই সবই বাস্তুশাস্ত্রে লেখা আছে। পরের আমরা যে বিষয়গুলো সম্পর্কে বলবো তা আপনার মন ছুঁয়ে যাবে। তাই দয়া করে একটু সময় নিয়ে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, পরবর্তী বিষয়টি আসবে স্ত্রীর জমানো টাকা। দেখুন, একজন ভাগ্যবান স্ত্রীও তার স্বামীর জীবনকে সৌভাগ্য দিয়ে ভরে তোলেন। আমাদের জীবনে যদি এমন কোনো মহিলা থাকে যে আজ থেকে কঠিন সময়ের সাথে লড়াই করার জন্য টাকা জমাতে শুরু করে, তাহলে আপনি সত্যিই খুব ভাগ্যবান। কারণ ভাগ্যবানরাই কেবল এমন স্ত্রী পান। এখানে আপনি কি ভুল করেছেন তা মনোযোগ সহকারে শুনুন। আপনার স্ত্রী খারাপ সময়ের কষ্ট মোকাবেলা করার জন্য একবারে ১ টাকা করে টাকা জমাতেন এবং আপনি তা অন্য কাউকে দিয়ে দিতেন। অথবা ধরুন আপনার বন্ধুর টাকার প্রয়োজন ছিল, আপনার আত্মীয়দের টাকার প্রয়োজন ছিল, তাহলে আপনি কি করলেন? তোমার স্ত্রী ভবিষ্যতের ঝামেলার মুখোমুখি হওয়ার জন্য যে টাকা জমা করেছিল সেগুলো তুমি তার অনুমতি ছাড়াই, তাকে জিজ্ঞাসা না করে অথবা অন্য কোনো উপায়ে অন্য কাউকে দিয়েছিলে। এটা করলে দেবী লক্ষ্মী রাগ করেন। ফেব্রুয়ারি মাসে বিশেষভাবে সতর্ক থেকো। তোমার এই ভুল তোমাকে গুরুতর সমস্যায় ফেলতে পারে। আমাদের কাজ হল তোমাকে সতর্ক করা, তোমার কাজ হল সতর্ক থাকা। এখন বন্ধুরা, পরবর্তী জিনিস হল গয়না। তুমি হয়তো বলবে, আমরা এত পাগল নিই যে এভাবে কাউকে সোনারূপার গয়না দান করব, কিন্তু আসলে কি হয়? দয়া করে মনোযোগ দাও। বাস্তুশাস্ত্র অনুসারে কখনোই তোমার স্ত্রী, বোন বা মায়ের গয়না বা পোশাক ধার দেওয়া উচিত নয়। ধরো তোমার একজন ঘনিষ্ঠ বন্ধু আছে যার একটি বোন আছে এবং তোমার বোনের পোশাকের প্রয়োজন, তোমার তাকে তা দেওয়া উচিত নয়। তাছাড়া যদি কেউ পরার জন্য গয়না চাইছে তাহলে তাকে তা দেওয়া উচিত নয়। এটা করলে আমাদের বাড়ির সুখ সমৃদ্ধি নষ্ট হয়ে যায়। এতে করে গয়নার সাথে সম্পদও যায় এবং এটি আপনার ভাগ্যের উপর খুবই নেতিবাচক প্রভাব ফেলে। তাই বন্ধুরা, এখানে অত্যন্ত সতর্ক থাকুন এবং স্বপ্নেও এমন ভুল করবেন না। আবেগের বশবর্তী হয়ে বা আবেগপ্রবণ হয়ে এমন পদক্ষেপ নেওয়া আপনাকে গুরুতর সমস্যায় ফেলতে পারে। এরপর ঘড়ি। বাস্তুশাস্ত্র অনুসারে ঘড়িটি শুভ বা অশুভ ভাগ্যের সাথে সম্পর্কিত। অতএব এটি কাউকে দেওয়া উচিত নয়। এটি করলে আপনার সৌভাগ্য সেই ব্যক্তির কাছেই যায়। এটি আপনার পেশাগত জীবনে খুবই নেতিবাচক প্রভাব ফেলে। অনেক সময় আমরা বন্ধুদের দেখি যে যখন কারো বাড়ির উদ্বোধন হয়, কারো বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান হয়, অবসর গ্রহণের পার্টি হয়, তখন আমরা তাদের উপহার হিসেবে একটি ঘড়ি দেই। আমরা তাদের উপহার হিসেবে একটি ঘড়ি দেই। আমরা এটা জানি না, আমরা তাদের উপহার দিতে থাকি, কিন্তু এটি আমাদের জন্য খারাপ সময়ের শুরু করে। তাই জীবনে একটা কথা মনে রাখবেন, কখনো অন্য কাউকে উপহার হিসেবে বা কোনো রূপে ঘড়ি দেবেন না। এটি কোনো ভালো উপহারও নয়, এটা তোমার জন্য ঠিক। বলা হয়ে থাকে যে তোমার জীবনে একটি মানি প্ল্যান্ট থাকা খুবই গুরুত্বপূর্ণ। তোমার বাড়িতে একটি মানি প্ল্যান্ট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বাড়িতে মানি প্ল্যান্টটি সবুজ এবং তৃণভূমিতে থাকে এবং উপরের দিকে উঠতে থাকে, সেখানে সর্বদা ঊর্ধ্বমুখী অগ্রগতি দেখা যায়। যে বাড়িতে মানি প্ল্যান্টটি শুকিয়ে যায় এবং নিচের দিকে বৃদ্ধি পায়, সেখানেও একইভাবে বাধাগ্রস্ত হয় এবং এর অগ্রগতি রোধ করা হয়। এর অর্থ হল, তোমার বাড়িতে একটি মানি প্ল্যান্ট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের সাফল্য এবং ব্যর্থতার প্রতিনিধিত্ব করে। তবে যদি তুমি এই একই মানি প্ল্যান্ট অন্য কাউকে দাও, তাহলে তোমার ভালো সময়ে তাদের হয়ে যাবে। কখনো কখনো আমরা মানি প্ল্যান্ট উপহার হিসেবে দেই, যা খুবই ভুল। আমাদের কখনোই কাউকে নিজের থেকে মানি প্ল্যান্ট দেওয়া উচিত নয়, কারণ এটি একটি অত্যন্ত প্রাচীন উদ্ভিদ এবং এটি লাগানো স্বয়ংক্রিয়ভাবে আমাদের জীবনে আর্থিক সমৃদ্ধি নিয়ে আসে।